আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আশা করি সবাই ভালো আছেন। তো বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব আসতে এখন জমুর জমুরপাড়া চার নং ওয়ার্ডে, তো উনি উপস্থিত হয়েছেন। তো ওনার মুখে কিছু এলাকাবাসীর উদ্দেশ্যে কিংবা এলাকাবাসীর মান্যগণ্য মানুষের উদ্দেশ্যে কিছু কথা শুনবো।
এখন আমার আমার সাথে উপস্থিত আছেন সাবেক মেম্বার, এই এলাকার কৃতি সন্তান, এক সময়কার গৌরবান্বিত যুব সমাজের অহংকার, আমাদের সাবেক মেম্বার জনাব মোহাম্মদ জিন্না খান।
মোহাম্মদ জিন্না খান, জিন্না,
আরো উপস্থিত আছেন মোহাম্মদ শাহাদত হোসেন, আরো উপস্থিত আছেন মোহাম্মদ আলতাফ হোসেন খান।
মোহাম্মদ শাহাদত, মোহাম্মদ আলতাফ হোসেন।
আরো এই জোরপাড়া গ্রামের ময় মুরবিয়ান যারা আমাদের ছেড়ে না ফিরার দেশে চলে গেছেন, তাদের কবরে এবং তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন আগামী মঙ্গলবার একুশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি মাইক মার্কা প্রতীক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা দয়া করে মায়া করে একজন যুদ্ধহত বীর মুক্তিযোদ্ধা হিসাবে আমাকে মাইক মার্কা ব্যালটে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি নির্বাচিত হতে পারলে এই জমের বড়া গ্রামের যত সমস্যা আছে সেই সমস্ত সমস্যা সমাধান করার চেষ্টা করব। এই গ্রামের অবকাঠামো, ব্রিজ, রাস্তা, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা সহ সকল সংস্কারের ব্যবস্থা করব। এলাকার অসহায় দরিদ্র নদী ভাঙ্গা মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করব। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, প্রতিবন্ধীর উন্নয়ন এবং স্বামী পরিত্যক্ত মানুষের ভাতা বৃদ্ধি সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড আমি করব, যাতে এলেঙ্গা থেকে এই নলীন বাজার পর্যন্ত গ্যাস লাইন সংযুক্ত হয়। গ্যাস লাইন সংযুক্ত হলে এই এলাকায় কৃষি শিল্প সহ বিভিন্ন শিল্প কলকারখানা গড়ে উঠবে, এই এলাকার বেকার মানুষের সমস্যার সমাধান হবে। আমি নির্বাচিত হতে পারলে এর সুষ্ঠু সমাধান। এবং আপনারা জানেন বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রী নাসরুল হামিদ সাহেবের সাথে যোগাযোগ করে এই নলিন পর্যন্ত গ্যাস সংযোগ, বাবুর হইতে নলিন পর্যন্ত গ্যাসের লাইন সংযুক্ত করে এলাকার মানুষের কর্মসংস্থান হবে, বিদ্যুৎ হইলে শিল্প কলকারখানা গড়ে উঠবে। তাই বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনারা যারা আছেন দয়া করে মায়া করে একটি করে ভোট এই মুক্তিযোদ্ধাকে দিবেন। আপনাদের আমি সম্মানিত করব। এই জমের বড় মানুষ গেলে পরিচয় দিলে আমি তাদেরকে কোনোদিন দুই চোখে অবহেলার চোখে দেখবো না, তাদেরকে সম্মানিত করব। কারণ এখানে এসে আমি যেভাবে সম্মানিত হলাম এই জিন্না খানের নেতৃত্বে, আমি এখানে এসে হাজার হাজার মানুষের নৈতিক সমর্থন আমি পেয়েছি। আমি আশা করি এইখানে বড়ুয়া কেন্দ্রে বিপুল ভোটে আমি আমি মাইক মার্কা প্রতীকে জয়যুক্ত হব, এই আশাবাদ ব্যক্ত করে এলাকার ময় মুরব্বী।
সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ চিরঞ্জীব হোক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মানুষ মানুষের জয় হোক।